সন্তানের কোনো মার্কা আছে? একেবারে সন্তানের কোনো মার্কা আছে?
আমি গত দিনেও চিলাহাটিতে একটা পথসভা করেছিলাম, সে পথসভাটা একটা জনসভায় রূপান্তরিত হয়। সেখানে উনি বক্তব্য রেখেছেন, তার বক্তব্য শুনে প্রতিটা লোক আকর্ষিত হয়েছে। আমি রাস্তা দিয়ে আসতেছি, জামাতের লোকও বলতেছে যে না, এনাকে আমরা ভোট দিই। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যদি আপনারা আমাকে মেয়র হিসাবে, ডোমারের ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আপনাদের কোনো কিছু ক্ষতি করেছে কি? বরঞ্চ আপনাদের সবারই উপকার করছে। অতএব আমার কাছে, আপনাদের কাছে আমার আজকে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে বলবেন এবারে আমরা ডোমারে এমপি আনবো, আমাদের মার্কা হচ্ছে।
গত শুক্রবার রংপুরের সেই নির্বাচনী জনসভায় জনাব তারেক রহমান সাহেব আমার হাতে খেজুর গাছ প্রতীকটি তুলে দিয়ে বলেছিলেন যে আমি আপনাদের কাছে তুলে দিলাম, আপনারা দেখে রাখবেন, যারা হৃদয়ে হৃদয়ে জিয়াকে ধারণ করেন, যারা হৃদয়ে বিএনপিকে ধারণ করেন, যারা দেশপ্রেমিক একনিষ্ঠ দায়িত্বশীল, জনাব তারেক রহমান সাহেবের সেই আবেদনে, সেই অনুরোধে সাড়া দিয়ে আজকে ডোমারবাসী আমাকে হৃদয়ে ধারণ করেছেন। আমি এর জন্য আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। জনাব তারেক রহমান সাহেব আমাকে আপনাদের কাছে পাঠিয়েছেন, দলীয় প্রতীক আমার খেজুর গাছ প্রতীক দিয়ে পাঠিয়েছেন। যদি জনাব তারেক রহমান সাহেবের এই সিদ্ধান্তকে আপনারা আলিঙ্গন করেন, সাদরে গ্রহণ করেন, জমিয়ত নেতৃবৃন্দের এই সিদ্ধান্তকে গ্রহণ করেন, আমি আশা করছি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী ডোমার ডিমলায় এই গাছ থেকে আপনারা খেজুর খাবেন, রস পাবেন, ছায়াও পাবেন, ফলও পাবেন। মনে রাখতে হবে, ভোট দেবেন খেজুর গাছে, ভোট যাবে ধানের শীষে। ভোট দেবেন খেজুর গাছে, একটা স্লোগান, দুই নম্বর স্লোগান মুখস্থ করতে হবে, খেজুর গাছ ধানের শীষ, মার্কা দুইটা একই জিনিস। খেজুর গাছ ধানের শীষ, খেজুর গাছ ধানের শীষ, ভোট দেবেন খেজুর গাছে। আজকের এই পথসভাকে ডোমারবাসী জনসভায় পরিণত করেছেন। আপনাদের এই ভালোবাসার ঋণ আমি স্মরণ করব, আমার হৃদয়ে আমি মৃত্যু পর্যন্ত জাগ্রত রাখবো। আমি অঙ্গীকার করছি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের এই ভালোবাসাকে স্মরণে রেখে এটার মর্যাদা আমি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।